প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি, সেটি হলো এটাও কিন্তু বাংলাদেশের ইতিহাসের যে বিগত দিনে আওয়ামী লীগের সরকারের যে 16-17টি বছরে যে অকারেন্সগুলো হয়েছে প্রশাসনের মধ্য দিয়ে, যেগুলো নিয়ে বিশ্বের দরবারে বিভিন্নভাবে মানবাধিকার সংস্থাগুলো কথা বলেছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কথা বলেছেন, মানে বাংলাদেশের বিরোধী দলগুলো কথা বলেছেন, যাদের উপরে স্টিম রোলার চালানো হয়েছিল, যেই সংস্থাগুলোর কথা শুনলে মানুষের পেটের ভাত সহজের ভিতরে হজম হয়ে যেত, অনেকেই গ্রেপ্তার করে নেওয়ার সাথে সাথে অনেকে হার্ট অ্যাটাক করেও কিন্তু মৃত্যুবরণ করেছেন। প্রিয় দর্শক, সেগুলো নিয়ে আজকে কিন্তু কথা বলেছেন সংক্ষিপ্ত আকারে, যেই কথাগুলোর সাথে কিন্তু পুরনো যে দাবি দেওয়া জনগণের পক্ষে যে কথাগুলো বাংলাদেশ জাতীয় দল, বিএনপি কিংবা জামাত ইসলামী, আরও অন্যান্য যে দলগুলো, মানবাধিকার সংস্থা কথাগুলো, যে কথাগুলো গুম বলে এসেছিল, গুম, খুন, অপহরণ, তিনটি বাক্য কিন্তু একটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যা শুরু হয়েছিল বিএনপির সাবেক কমিশনার আপনার চৌধুরী আলম ইলিয়াস আলী থেকে শুরু করে পরবর্তী যে অধ্যায়গুলো ছিল সেগুলো কোথায় কোথায় ঘটনা ঘটেছিল। একটা কমিশন, গুম খুনের উপরে যে একটা কমিশন করা হয়েছিল, সেই কমিশন স্বীকার করেছেন তারা অনেকগুলো প্রমাণ পেয়েছেন, যে প্রমাণগুলো আবার কিন্তু সেই আয়নাঘরের কর্তৃপক্ষ সেটি কিন্তু আবার মুছে ফেলেছে। এই যে জায়গায় জায়গায় যে এই ধরনের ব্যক্তিগুলো কারা এই কামগুলো করেছে, নিশ্চয় আওয়ামী লীগের সময় সময় হাসিনা পালিয়ে যাওয়ার পরেই, এই হাসিনা পালিয়ে যাওয়ার পরেই কিন্তু যারা কিন্তু ওখানে রয়েছেন তারাই কিন্তু এই কামগুলো করেছেন। এদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ এইটাই কিন্তু হাসিনাকে এই পথগুলো দেখিয়েছে, আর হাসিনার সাথে মিলেই কিন্তু তারা এই কাজগুলো বাংলাদেশের জনগণের উপরে চালিয়েছে, সাধারণ জনগণের মুখের ভাষা কেড়ে নিয়েছে, মানুষকে শান্তি দেয় নাই। বাংলা কত মায়ের বুক খালি করছে, ভাই তার ভাইকে হারিয়েছে, বাপ তার সন্তানকে হারিয়েছে, সন্তান তার পিতাকে হারিয়েছে, অনেকেই বাসা বাড়িতে গিয়েও তছনছ করে ফেলে দিয়েছে, অনেককে নানাভাবে মা বোনকে নানাভাবে গালিগালাজ করে তছনছ করে দিয়েছিল এই বাহিনী। কার বাহিনী? হাসিনার বাহিনী। প্রিয় দর্শক, তারপরেও এত কিছুর ভিতরেও একটু আশার বাণী শুনিয়েছেন বর্তমান যে ডিবি প্রধান, তিনি আজকে সংবাদ সম্মেলন করে ডিবি প্রধান বলেছেন, এই কার্যালয়, ডিবি কার্যালয় আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলে মন্তব্য করেছেন। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, শনিবার দুপুরে অর্থাৎ আজকে দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। অর্থাৎ তার এই কথার মধ্য দিয়ে ডিবি কার্যালয়ে যে কি কি ছিল, কোন ধরনের আয়নাঘর ছিল, সেটি কিন্তু স্বীকার করেছেন। তাহলে বিচার প্রক্রিয়াও কিন্তু এখন অনেক দূর সহজ হয়ে গেল ওনার সাক্ষীর, ওনার কথার মধ্য দিয়ে।
তিনি বলেন, ডিবি কার্যালয়ে কোনো আয়নাঘর থাকবে না। বিগত সরকারের মতো ডিবি কার্যালয়কে ভাতের হোটেল বানানো হবে না। এটি একটি আস্থার জায়গা, যে কোনো ভুক্তভোগী আমাদের সহায়তা পাবেন। এক প্রশ্নের জবাবে করিম মল্লিক বলেন, যে পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠবে কিংবা কোনো অপরাধের সঙ্গে যুক্ত হবে, তাদের আইনের আওতায় আনা হবে। ডিবিতে কোনো নায়ক নায়িকা বা সেলিব্রিটিদের সময় কাটানোর জায়গা হবে না উল্লেখ করে তিনি আরও বলেন, ডিবির কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে পবিত্র করা হবে। বুঝতেই পেরেছেন, সেটিকে কিন্তু পবিত্র করা হবে। অর্থাৎ ডিবিটা যে কি ছিল এখন আর বলার অপেক্ষা রাখে না। এখন বিচারকরাই, মাননীয় বিচারদ্বয়রায়, মাননীয় বিচারকরাই কিন্তু এখন পরবর্তী ধাপ সামনে সম্পূর্ণ করবেন এই ডিবির বিষয়ে, আইনের বিষয়ে এবং তথাকথিত আয়নাঘরের বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, ডিবি কলঙ্কিত অধ্যায় শেষ করে সেটিকে পবিত্র করা হবে। এখানে মানুষ ন্যায় বিচার পাবে, আসামি যেই হোক না কেন সে বিচার পাবে। গ্রেপ্তার আসামিদেরও নির্যাতন করা হবে না। ডিবি অফিসারের নাম শুনে আর যেন কেউ আতঙ্কিত না হয়, শুধু আসামিরাই যেন ভয় পায়। জিনিসটা বুঝেন, আর কোনো নির্যাতন করা হবে না। যেই ডিবিতে রিমান্ডে এনে মানে রিমান্ডে মানুষের উপর যে টর্চারগুলো করা হতো, মানবাধিকার ধ্বংসের মানবাধিকারের সর্বশেষ সীমায় তারা চলে গিয়েছিল এই হারুন গংদের কারণে, আসাদুজ্জামান গংদের কারণে, সাবেক যে কমিশনার ছিলেন, অন্যান্য পর্যায়ক্রমে। আজকে তারা কোথায়? দুইজন গ্রেপ্তার হয়েছেন, বাকিরা কোথায় গেলেন? প্রশ্ন কিন্তু এখানেই। প্রশাসনের ভিতরে এখনো বলি, প্রশাসনের ভিতরে এখনো সেই লুকিয়ে আছে আওয়ামী লীগের প্রেতাত্মারা, হাসিনার প্রেতাত্মারা, যারা এখনো কুড়ে কুড়ে খাচ্ছে। বিতর্কতভাবে তারা সচিবালয় বলেন, পুলিশ প্রশাসনে বলেন, বিভিন্ন আমলাতান্ত্রিকের মধ্যে বলেন, তারা কিন্তু এখনো লুকিয়ে আছে। এদেরকে যতক্ষণ পর্যন্ত ঝেঁটিয়ে বিদায় না করা হবে, যতক্ষণ পর্যন্ত এদের আইনের আওতায় না আনা হবে, ততক্ষণ পর্যন্ত এই সংস্কার করে কোনো লাভ হবে না। সংস্কার একটাই করতে হবে, সেটি আগে এদেরকে ছাঁটাই করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে কারা কোথায় কোন অবস্থায় রয়েছেন। প্রিয় দর্শক, এখানে কিছু থাকে, যেই ভূত লুকিয়ে আছে ভূত আগে ঝেঁটিয়ে বিদায় করতে হবে, দেশের মানুষের শান্তি ফিরিয়ে নিয়ে আসতে হবে। বর্তমান সরকারকে এই চ্যালেঞ্জ নিয়ে সামনের দিকে অগ্রসর করতে হবে। তিনি রেজাউল করিম ডিসিডিবি রেজাউল করিম আরও বলেন, বিগত সময় উচ্চবিলাসে কিছু কিছু পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখে দাঁড় করিয়ে দেয়। এর ফলে ছাত্র জনতার অভ্যুত্থান, বিগত সরকারের পতনকে ঘিরে সংঘর্ষ, সহিংসতা, পুলিশের মনোবল ভেঙে পড়ে। চিন্তা করে দেখেন, মনোবল ভেঙে পড়ে, অর্থাৎ পুলিশ কোথায় গিয়ে এখন দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আমি কয়েকদিন আগে একটা থানায় গিয়েছি, সেখানেও আমি গিয়ে দেখেছি খাঁ খাঁ করে থানা পুলিশের অবস্থান নাই। তারা কোন পথে হাঁটবেন সে পুলিশরা কিন্তু এখনও কিন্তু দিক বেদিক শূন্য হয়ে আছেন, এখনও কিন্তু একটা শৃঙ্খলার ভিতরে আসেন নাই। আপনার হিসাব করে দেখেন, এখন পর্যন্ত যে মামলাগুলো হয়েছে বিভিন্ন ছাত্র জনতা হত্যার সাথে, আহতদের সাথে, গুলির সাথে, সেই আসামি কতজন আপনি গ্রেপ্তার হয়েছেন? হাতে গোনা কিছু মানুষ গ্রেপ্তার, হাতে গোনা কিছু আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। অথচ দেখেন যারা এই মামলা দিয়েছেন তারা হলো আরেক কিসিমের মানুষ, তারা তাদের স্বার্থ হাসিলের জন্য এখানে সাধারণ মানুষকেও কিন্তু এই আসামি বানিয়েছেন। আসামি বানিয়েছেন বিএনপি, অর্থাৎ বিরোধী শক্তির যেসব নেতাকর্মী রয়েছে অনেককেও কিন্তু এর ভিতরে জড়িয়ে তারা স্বার্থ উদ্ধার করেছেন। এদেরকে আগে চিহ্নিত করা হোক যত দ্রুত সম্ভব। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পাড়া মহল্লা এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা হেলমেট পরে, যারা হেলমেট বাহিনী পরে বলা হতো, যারা বিভিন্নভাবে আওয়ামী লীগের স্লোগানে প্রকম্পিত করতো জয় বাংলা স্লোগান দিয়ে, তারা এখন রাস্তাঘাটে অবাধে চলাফেরা করছে, যাদের দ্বারা প্রতিনিয়ত মানুষ চাঁদাবাজির শিকার হয়েছেন, অত্যাচারে মানসিকভাবে নির্যাতনের শিকার হয়েছেন। রাজপথে বিরোধী জোটগুলো, বিরোধী আন্দোলনগুলো যারা ধ্বংস মানে হেলমেট নিয়ে, তারপরে ক্রিকেট স্ট্যাম্প নিয়ে, চাপাতি নিয়ে, বন্দুক নিয়ে যারা হামলে পড়েছিল তারা কিন্তু গ্রেপ্তার হয় নাই। হাতে গোনা কিছু মানুষ গ্রেপ্তার হচ্ছে। যৌথ বাহিনীর একটা অভিযান চলছে। এই যৌথ বাহিনীর অভিযানটাকে আরও লম্বা করা হোক, যৌথ বাহিনীকে আরও ত্বরান্বিত করা হোক, তাহলে অবশ্যই ধরে ধরে এদেরকে আগে গ্রেপ্তার করা হোক। দেখবেন মানুষের ভিতরে একটা আরও স্বস্তি ফিরে আসবে। বর্তমান সরকারের উচিত মানুষের মাঝে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসা, সংস্কারের মাধ্যমে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসা, যাতে মানুষ আগামীতে দরজা খোলা রেখে ঘুমাতে পারে, দোকানপাটের শাটার খুলে যেন চলাফেরা করতে পারে। এরকম একটি পরিস্থিতি বাংলাদেশে অবশ্যই করতে হবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই খেয়াল করবেন। আমি সাধুবাদ জানাই ডিসি, আজকে ডিবির যে ডিসি যেই কথা বলেছেন রেজাউল করিম মল্লিক, ওনাকে আমি সাধুবাদ জানাই। যদি কথাগুলো ওনার সত্যিকার অর্থে অন্তরের কথা হয়ে থাকে তাহলে ওনাকেও খেয়াল রাখতে হবে, যাতে করে আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা, চামচা, এরা গোপালি, এরা যারা কোনোভাবেই ডিসি ডিবির আন্ডারে কোথাও যেন থাকতে না পারে। পরীক্ষামূলক অভিজ্ঞ পুলিশ কর্মকর্তা, পুলিশ সদস্যদেরকে কাজের গতিতে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাই আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন। ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। যারা আমার এই কথাগুলো শুনছেন, যেসব দর্শক ভাই বন্ধুরা, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার কথাগুলো জনগণকে শোনানোর জন্যেই, আপনার বন্ধুবান্ধবদেরকে শোনানোর জন্যেই, দেশের মানুষকে শোনার সুযোগ করে দেওয়ার জন্যেই সুযোগ করে দিবেন। এবং আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আশা করি ইনশাল্লাহ আবারও দেখা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।